নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো উনানে রুটি বানানো। তো আমি ময়দাটা রুটির জন্য মেখে নিয়েছি। আর এই দেখো আমার ময়দার ঢপ, এর মধ্যে আমি ময়দা চেলে রেখে দিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখাবো, উনান পাড়ে যাব। এই দেখো আমি হটপটটা নিয়ে নিয়েছি, আর হটপটের মধ্যে আমি একটা কাপড় ছেঁড়া রেখে দিই যাতে রুটিটা খুব ভালো থাকে, নরম থাকে। আর পিঠা এই যে ময়দার মধ্যে ডিজাইন বানাচ্ছে। পিঠা তুমি কি করবা বলো?
আমার মায়ের সঙ্গে রুটি বানাবো।
রুটি বানাবে? চলো। এই দেখো এটা আমার উনান পাড়। এখানে আমার মোটামুটি সব কিছু রেডি থাকে। রুটি বানানো সরা মাটির এখানে রাখা থাকে, সারাসি, বেরি, খুন্তি। এবার ময়দাটা আমি সমান পরিমাণে লেচি কেটে নিলাম।
লেচি।
পিঠাও রুটি বানাবে। দেখো পিঠাও রুটি বানাবে। এটা পিঠার ছোট চাকতি বেল্লা, পিঠা দেখাও, চাকতি বেল্লা। এরকম পিঠা ছোট ছোট নেচি কেটে দিয়েছি, পিঠা রুটি বানাবে। আর এই যে লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি বেলে নেব।
আমার ছোট্ট রুটি। আমার ছোট্ট রুটি। গ্যাসটা কই? গ্যাসটা।
খোলা গরম হয়ে গেছে, সরার মধ্যে আমি রুটিটা দিয়ে দিয়েছি। ততক্ষণে আর একটা রুটি বেলে নেব। দেখো রুটিটা একটু ফুলে ফুলে গেছে। এবার আমি রুটিটা উল্টে নেব। আর এই দিকটা ফুলে গেছে, এবার খোলা নামিয়ে নেব। দেরিতে রুটিটা দিয়ে রুটিটা সেকে নেব। দেখো কেমন ফুটবলের মতো রুটিটা ফুলেছে।
রুটিটা বানা হচ্ছে না।
দেখো পিঠা রুটি বানিয়েছে গোটা গায়ে পায়ে। আমার উনানের কোনো ঝিক নেই। এই উনানে রান্না করা খুবই সুবিধা এবং খুব একটা কালি বেরোয় না। উনানের ভিতরে একটা গর্ত আছে, আর উনানের বাইরের দিকে একটা পাইপ লাগানো আছে। পাইপ দিয়ে আগুনের ফুলকি বেরিয়ে যায়, ধোঁয়া বেরিয়ে যায়। এই দেখো বসিয়ে দিলে বাইরে কোনো আগুন বেরোবে না। এই দেখো চিনি রুটি খায় বলে বায়না ধরেছে, তাই চিনির কৌটো নিয়ে আসা হয়েছে।
আগে আমারটা করে দিচ্ছে না।
হ্যাঁ তোমারটা করে দেবো তো, দাঁড়াও চিনিটা করে নিয়ে দিব তো। পিঠা রুটি বানানো আছে, এই যে এটা এখন সেকে দিতে হবে আমাকে। এ দেখো পিঠা রুটি নিজে হাতে বানিয়েছে। নিচেটা আমি এরকম করে নিলাম, এর মধ্যে চিনির পুর দিয়ে দিলাম। এই দেখো চিনিটা আমি ভিতরে দিয়ে দিয়েছি। এবার নিচেটা আমার রেডি।
বলছি ও
এই যে পিঠা রুটি বানিয়েছে, আর রুটিটা আমাকে সেকে দিতে হবে। পিঠার কি আনন্দ!
খুয়া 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 খুয়া।
পিঠার মতো তোমরা কে কে রুটি বানাতে পারো কমেন্টে জানিও। এত সুন্দর একটা রুটি বানিয়েছে পিঠা।
বাবাকে বলবো এটা আমি আজকে রুটি বানিয়েছি।
হ্যাঁ, এই রুটিটা পৃথার বাবাকে খাওয়াবে। চিনির রুটিটা আমি বেলে নিলাম। এটা খুব একটা বড় করে বেলা হবে না,
ফুলা না না,
ফুলবে না তো, ওটা ছোট না।
ওরে বাপরে, ওরে ভালোই তো লাগছে। বাবা
দেখো চিনিগুলো একটু গলে গেছে। এবার আমি এই পিঠটা উল্টে দেব।
মা, সন্ধ্যা নিয়ে মা দেখছি
এই রুটিটা তোমার বেরিতে করে সেঁকা হবে না। এই দেখো রুটিটার মধ্যে চিনিটা গলে গেছে। এই রুটিটা কিন্তু বেরিতে করে সেঁকা হবে না, এটা সরার মধ্যেই উল্টে পাল্টে সেঁকে নিতে হবে।
নিজে রুটি বানিয়ে খাচ্ছি।
তোমরা কে কে নিজে নিজে রুটি বানিয়ে খাও পৃথার মতো, কমেন্টে জানিও। ভালো হয়েছে, খুব টেস্টি। রুটিটা একটু লাল লাল হয়ে যাবে, আর চিনিগুলো গলা গলা হয়ে যাবে, দেখেই বোঝা যাবে যে রুটিটা হয়ে গেছে। আমার রুটিটা দেখো হয়ে গেছে। এবার আমি তুলে রাখলাম, এটা ঠান্ডা হোক। রুটিগুলো আমি একটু ছেড়ে নেব ভালো করে। এই দেখো হটপটের মধ্যে আমি কাপড় ছেঁড়াটা রেখে দিয়েছি। এবার রুটিটা ছেড়ে নেব। আমার রুটি ছাড়া হয়ে গেল।
ওটা ঢাকনা দিয়ে এঁটে দেবো। সব কিছু তুলে রাখি। চিনি রুটিটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পৃথাকে একটু খাইয়ে দিই। কেমন হয়েছে পৃথা? দারুণ। ওইদিকে বলো, খুব সুন্দর হয়েছে। আমার রুটি বানানো হয়ে গেছে, এবার আমি রুটিটা নিয়ে বারান্দায় চলে যাব। আমার রুটি বানানো হয়ে গেছে, এবার আমি রুটিটা নিয়ে বারান্দায় যাব। তো তোমাদেরকে সবার শেষে একটা কথা বলি, তোমাদের যাদের যাদের উনান আছে তারা উনানে রুটি বানাবে, কারণ গ্যাসের রুটি থেকে উনানের রুটি সুন্দর হয়, খেতেও ভালো হয় এবং এটা স্বাস্থ্যের পক্ষেও খুব উপকার।
টেস্টি।